বিসমিল্লাহ রহমান রহিম। আমি ওয়ার্ডস টিচার। আমার নাম doctor Shahadat Mridha. Mobile number zero one seven two four two four seven three four one. আজকে আমি একটা জটিল রোগের বিষয় নিয়ে আলোচনা করব, আর সেই জটিল রোগের বিষয় হলো চোখের সমস্যা। চোখের এই সমস্যার উপর আজকের আলোচনা। তো চোখে যাদের চোখের সমস্যা বিভিন্ন ধরনের থাকে, চোখে পানি পড়ে, চোখ লাল হয়, চোখ বিঁধে, আলোর দিকে তাকালে কষ্ট হয়, চোখে পিচুটি পড়ে, চোখে ছানি পড়ে, এরকম চোখের বিভিন্ন সমস্যা থাকে। তো চোখের যে বিভিন্ন সমস্যা থাকে, আজকে আমি যে ওষুধটার নাম বলবো, একটা গুরুত্বপূর্ণ ওষুধের নাম বলবো, যে ওষুধটা খেলে চোখের অনেক গুরুত্বপূর্ণ সমস্যাই ভালো হয়ে যাবে, ভালো করে দেবে। যেমন অনেকে চোখে চশমা ব্যবহার করে, চোখের পাওয়ার চোখের পাওয়ার কম, চোখে কম দেখে, সেজন্য চশমা ব্যবহার করে যাতে চোখের দৃষ্টিটা ভালো দেখে। সেক্ষেত্রে আমি যে ওষুধটার নাম বলবো সে ওষুধটা চোখের পাওয়ার ঠিক রাখবে ইনশাআল্লাহ। তো আমি বলবো, কিছুক্ষণের মধ্যেই বলবো ওষুধটার নাম। হয়তো যারা আমার লেকচার শুনছেন তারা হয়তো ব্যস্ত হবেন যে ওষুধটার নাম কি, ডাক্তার বলছে না, বলছে না কেন, এটা আমরাও বলে থাকি। তো যাই হোক, তো আমি আমার যেটা চেম্বার আছে, একটা চেম্বার গজারিয়া, একটা চেম্বার ফরিদপুর। আমি গজারিয়ার চেম্বারে রোগী দেখি সকাল দশটা থেকে আড়াইটা পর্যন্ত এবং ফরিদপুর চেম্বারে রোগী দেখি বিকেল চারটা থেকে রাত আটটা। আমার চেম্বারের নাম মৃধা হোমিওথেরাপি। আমার mobile number zero one seven two four two four seven three four one. প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করবেন। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, চোখের সমস্যা। তো চোখের সমস্যার জন্য যে গুরুত্বপূর্ণ ওষুধটা, সে ওষুধটার নাম আমি এখনই বলছি, আর দেরি করবো না। ওষুধটার নাম হচ্ছে ফাইজোস্টিগমা। থার্টি পাওয়ার ইউজ করবেন, হ্যাঁ, তবে লক্ষণ অনুযায়ী ইউজ করবেন। চোখের সমস্যার জন্য আরও অনেক ওষুধ আছে, তবে এই ওষুধটা খুব গুরুত্বপূর্ণ। থার্টি পাওয়ার ইউজ করতে পারেন, দুইশো ইউজ করতে পারেন। আর চোখের আরও ওষুধ আছে, যেমন চোখের আলোর দিকে তাকাইলে চোখে পানি আসে, তাকাইতে পারেন, সেক্ষেত্রে ইউফ্রেশিয়া একটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ আছে, দিতে পারেন। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে চোখে বাড়ি লাগছে, চোখে ধানের বাড়ি লাগছে বা কোনো কিছুর বাড়ি লাগছে, সেক্ষেত্রে অন্য একটা ওষুধ আসতে পারে। সেক্ষেত্রে আর্টিন ভালো আসতে পারে, আর্নিকা আসতে পারে, লক্ষণ সাদৃশ্য। সেজন্য আপনারা যেখান থেকে আমার লেকচার শুনছেন, আমি ওষুধের নামও বলছি, প্রেসক্রিপশন করছি, সঠিক প্রেসক্রিপশন, কিন্তু যে যেখান থেকে ওষুধটা নেবেন, আমার লেকচার তো বিভিন্ন জায়গায় আমার লেকচার আপনারা শুনবেন, অনেক দূর দূরান্ত থেকেও শুনবেন, কাছ থেকেও শুনবেন, যে যেখান থেকে শুনবেন আপনারা ভালো ওষুধটা কিনবেন। কারণ হলো ভালো ওষুধটা লাগবে। আর আমার কাছে ইনশাআল্লাহ ভালো ওষুধটা আছে, সবচেয়ে ভালো ওষুধটা আমি রাখি, কারণ প্রেসক্রিপশনটা আমি করেছি এবং রোগী যদি এই প্রেসক্রিপশনে ভালো হয় তাহলে আমার সুনাম আসবে। সুনাম একটা সম্পদ, অর্থনীতির ভাষা। আর আপনারা যদি কোথাও থেকে ওষুধটা কিনেন তাহলে ভালো ওষুধটা কিনবেন। তো একটা বিষয় হলো, ভালো ওষুধটা না পড়লে কিন্তু ওষুধের রেজাল্ট বা রোগের ফলাফল কতটুকু ভালো হবে এটা বলা যাচ্ছে না। কারণ হলো ভালো ওষুধটা লাগবে। কিন্তু ওষুধটা বলছি প্রেসক্রিপশন সঠিক, আশা করি প্রেসক্রিপশনটা সঠিক আছে, কিন্তু ওষুধটা ভালো লাগবে। ভালো ওষুধটা খেলে আপনার ইনশাআল্লাহ চোখের এই সমস্যা, এই যাবতীয় সমস্যাগুলো ভালো ভালো হয়ে যাবে। তো যেহেতু আমার কাছে ভালো ওষুধ আছে, আমার ফোন নম্বরও আমি আপনাদেরকে বলছি এবং স্ক্রিনেও আমার ফোন নম্বর দেব, লিখে দেব। তো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, যত দূরেই থাকুন আমাদের ওষুধ পাঠানোর সুযোগ আছে। কোরিয়ান সার্ভিসে পাঠাবো, কোনো ব্যাপার না। আজকে পাঠালে কালকে পরশু দিন, পরশু দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। ওষুধের মূল্য আপনি বিকাশে দিতে পারেন বা আপনি যেভাবে সুবিধা দেবেন। আমি মনে করি আপনি ভালো হন, আমার লেকচার যে শুনবেন সবাই যেন ভালো হয়। আর আমার একটা অনুরোধ, যেহেতু আমার একটা লেকচার শুনছেন, আমি তো আপনাকে একটা প্রেসক্রিপশন দিয়েছি, বিনিময়ে বিনিময়ে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনার তো কোনো ক্ষতি নেই, আমি আপনাকে দিতে পেরেছি, আপনি আমাকে কিছু দেন। যারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন না তারা কারো তারা কারো সহযোগিতা নেন, কারো সহযোগিতা নিয়ে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করুন। আমার সাক্ষাৎকার আর বেশি দীর্ঘায়ু করবো না। আমার জন্য আপনারা দোয়া করবেন। ওকে, রাখি, আল্লাহ ভরসা।